আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে আমি প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে আপনার গাছে পানি দেওয়ার জন্য অনেক হেল্পফুল একটি প্রোডাক্ট। এটি হচ্ছে RFL এর প্রোডাক্ট। প্রোডাক্টের কোয়ালিটিও অনেক ভালো। আর এটি আপনারা গাছে খুব সহজেই পানি দিতে পারবেন। গাছের গোড়ায়, যেগুলো ছাদ বাগানে টব থাকে, টবের গোড়ায় পানি দিতে পারবেন এবং গাছকে ভিজায়ও দিতে পারবেন। এটা হচ্ছে আপনার 6 লিটারের মতো পানি ধরে, এই জায়গাতে দেওয়া রয়েছে। 6 লিটারের মতো পানি ধরবে আপনার এই জারে, gardening jar. তো এই প্রোডাক্টগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও রয়েছে স্প্রে করার জন্য, আপনার গাছে স্প্রে করার জন্য, কীটনাশক স্প্রে করার জন্য, পানি স্প্রে করার জন্য অনেক সুন্দর সুন্দর মডেলের আপনার এই গার্ডেনিং স্প্রেগুলো রয়েছে। এরপরও আমাদের কাছে পাবেন gardening রিলেটেড বিভিন্ন ধরনের টুলস পাবেন আমাদের এখানে, আপনারা চাইলে নিতে পারেন। বীজ পাবেন, ভার্মি কম্পোস্ট এবং হচ্ছে কেঁচু, কোকোপিট এবং এ রিলেটেড আরও বিভিন্ন কীটনাশকও পাবেন। এবং আপনার হচ্ছে gardening করতে যেই ড্রামগুলো ইউজ করেন আপনারা, ড্রামের বিপরীতে জিও ব্যাগগুলো আমাদের থেকে পাবেন। আমাদের ব্যাগগুলো সিরাজটেকের ব্যাগ, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত মানের ব্যাগগুলো বর্তমানে বলা যায়। এটা সিরাজটেকের যে ব্যাগগুলো রয়েছে, এই ব্যাগগুলো আপনারা ড্রামের পরিবর্তে ইউজ করতে পারবেন। ড্রামের চেয়ে অনেক খরচ কম এবং টেকসইটা অনেক বেশি এবং গাছের জন্য অনেক উপকারী। এরপরও যদি আপনার স্ট্যান্ড নিতে চান, প্রতিটা ব্যাগের নিচে স্ট্যান্ড দিতে পারবেন, এইরকমের স্ট্যান্ড, রাউন্ড স্ট্যান্ড। এছাড়াও রয়েছে হোম ডেকোর আইটেম, যেটাতে আপনার বিভিন্ন ধরনের ডিজাইনের আপনার ইনডোর প্ল্যান্টগুলো রাখতে পারবেন এই সব স্ট্যান্ডে। যেমন এখানে একটা রাখা হয়েছে, এইভাবে ইনডোর প্ল্যান্টগুলো আপনারা রাখতে পারবেন, এই স্ট্যান্ডগুলো নিতে পারেন। এছাড়া রয়েছে হোম ডেকোর আইটেমের জন্য বিভিন্ন ধরনের ক্যানভাসগুলো রয়েছে আমাদের কাছে পাবেন। তো যদি আপনার এই প্রোডাক্টগুলো প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে রেটগুলো জেনে নিতে পারেন এবং আপনারা চাইলে আমাদের অফিসে এসে, আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। মিরপুর শেওড়াপাড়াতে, যেনারা ঢাকার আশেপাশে থাকে, মিরপুরের আশেপাশে, ওনারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারে। আমাদের শপটি হচ্ছে মিরপুর শেওড়াপাড়া অগ্রণী ব্যাংকের বিল্ডিংয়ের নিচেই, যেটা মেট্রো রেল স্টেশনের মাঝখানে পড়ছে। অথবা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা কুরিয়ার অফিস থেকে নিতে চাইলেও নিতে পারবেন। সব ধরনের সার্ভিস আমাদের চালু রয়েছে। এছাড়াও যদি আপনি নিজে নিজেই পানির জারটি অর্ডার দিতে চান, সেই ক্ষেত্রে gardening জারটি আমাদের ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনারা সহজেই অর্ডারটি করে দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।